রবিউল আউয়াল রুবেল একজন গার্মেন্টস কর্মী। চট্টগ্রামে ভোটার হলেও তার বাড়ি সিলেটে সুনামগঞ্জে। জাতীয় পরিচয়পত্র ঠিক করতে তিন বছর ধরে বারবার ঘুরেছেন নির্বাচন অফিসে, তবে কোনোদিন সেবা পাননি, বরং হয়েছে শুধু হতাশা ও হয়রানি।
আমি এনআইডির জন্য দুই হাজার তেইশে আবেদন করছি একবার, এটা বাতিল গেছে। দুই হাজার চব্বিশে আবেদন করছি, বলতেছি কোর্ট এফিডেভিট ঠিক নাই, আবার কোর্ট এফিডেভিট করছি। তারপরে বলতেছে কি আপনার নাম, আপনার বাবার মৃত্যু সনদ। আমার বাবা বাবা মারা গেছে দুই হাজার দুইয়ে, তখন তো এনআইডি কার্ড হয় নাই। তারপরে বাবার মৃত্যু সনদ গ্রামের বাড়ি থেকে বানাই আনছি, আনার পরে মার এনআইডি কার্ড, ভাই বোনদের জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড সব কিছু আনছে। আনার পরেও এটা তখন কি এই ফিল্ডিংয়ে ফিল্ডিংয়ে তারপরে বলতেছে এখনও তখন তখন তখন, তারপরে লাস্ট পর্যায়ে আবার এটা আবার ক্যান্সেল করছে, ক্যান্সেল করে আবার করছি আমি।
গার্মেন্টস কর্মী রুবেলের পরিচয়পত্র না থাকায় কাজের ক্ষেত্রেও চাপ পড়ছে এবং তার সন্তানকে স্কুলে ভর্তি করাতে পারেননি এখনও।
তারপরে আমার সন্তানদেরকে আমি কোনো স্কুলে দিতে পারতেছি না এই কাগজটার জন্য। আমিও একটা গার্মেন্টস চাকরি করি, ওইখানে আমার অরিজিনাল কাজের জন্য, কাগজপত্রের জন্য বা এনআইডির জন্য চাপ সৃষ্টি করতেছে। আমার জন্ম নিবন্ধনের সাথে এনআইডির সাথে ম্যাচিং নাই, আমার বাড়ি আমার স্কুল সার্টিফিকেটের সাথে ম্যাচিং নাই। এখন এর জন্য আমার চাকরি পর্যন্ত চলে যাওয়ার পর্যায়ে আছে, আমি প্যাসিফিক জিন্সে আছি।
রুবেলের অভিযোগ ব্যতিক্রম নয়, প্রতিদিন অসংখ্য মানুষ এসে পড়ছেন একই সমস্যায়। ভোটার আইডি সংশোধন, ঠিকানা পরিবর্তন কিংবা মৃত ব্যক্তির তথ্য সংশোধনে প্রতিটি জায়গাতে ভোগান্তির গল্প।
কষ্ট পাচ্ছি ছয় মাস ধরে এনআইডি কার্ডের জন্য। তাছাড়া আমি একজন বিদেশ যাত্রী, বিদেশে যাব, কিন্তু পাসপোর্টের ওই এনআইডি কার্ডের সংশোধনের জন্য আমি বিদেশে যেতে পারছি না। আমি উনিশশো ছিয়ানব্বই থেকে সৌদি আরব করতেছি, দুই হাজার আটে দেশে আসছি। এনআইডি কার্ডটা করে একটা অক্ষরের জন্য আমি আটকে গেছি, কোনো রকম কোনোটা কাজ করতে পারতেছি না।
রুবেলের মতো একাধিক অভিযোগের মধ্যে চট্টগ্রাম নির্বাচন কমিশন কার্যালয়ে দুদক অভিযান চালায়। সহকারী পরিচালকের নেতৃত্বে চলে কয়েক ঘন্টার অভিযান। দুদকের কর্মকর্তারা অফিসের বিভিন্ন নথি পরীক্ষা করেন। কিছু কর্মকর্তাকে আলাদা করে জিজ্ঞাসাবাদ করা হয়।
সুনির্দিষ্ট অভিযোগ বলতে ছয়টা এনআইডি আবেদনের অভিযোগের প্রেক্ষিতে আমরা সকাল থেকে এখানে অভিযান চালাই। এখানে রেকর্ডপত্র কালেকশন করি আমরা, জেলা নির্বাচন অফিসার এবং আঞ্চলিক নির্বাচন অফিসারের বক্তব্য গ্রহণ করি এবং অভিযোগ সংশ্লিষ্ট এনআইডি সংক্রান্তে আমরা রেকর্ডপত্র কালেকশন করেছি। এগুলোর অভিযোগ ছিল যে দীর্ঘদিন থেকে পেন্ডিং ছিল, দীর্ঘ সময় যাওয়ার পরেও এগুলো সংশোধন হচ্ছে না। আর হচ্ছে এখানে এনআইডি সংশোধন করতে আসলে ঘুষ লেনদেনের একটা অভিযোগ আছে যে এখানে বিশ হাজার থেকে বিশ বিশ থেকে পঁচিশ হাজার করে এক একটা এনআইডি সংশোধন এখানে বিভিন্ন দালালদের মাধ্যমে এখানে কর্মকর্তারা টাকা পয়সা নিয়ে থাকে। তো সেই অভিযোগের প্রেক্ষিতে যে এনআইডিগুলোর বিষয়ে অভিযোগ ছিল, তো এগুলোর আবেদন এবং সাথে যে ডকুমেন্ট সাবমিট করা হয়েছে সেই ডকুমেন্টগুলো আমরা এখান থেকে কালেকশন করেছি। তো যে অভিযোগগুলো ছিল সবগুলাই ইতিমধ্যে আমরা দেখেছি যে এগুলার সংশোধন হয়ে গেছে, কোনোটা এখন পেন্ডিং নাই। তো এগুলা রেকর্ড আবেদনের পর থেকে এবং অনুমোদন অনুমোদনের সময় পর্যন্ত আমরা এই কাগজপত্রগুলো এবং ওনাদের কি কোয়ারি ছিল সেই রেকর্ডগুলো আমরা কালেকশন করেছি, আমরা পর্যালোচনা করব। পর্যালোচনার পরবর্তীতে আমরা দেখে আমাদের কর্তৃপক্ষ বরাবরে ব্যবস্থার সুপারিশ করবো আর কি।
যে আমার আমি যখন এখানে যোগদান করছি তখন আমার একজন একজন অতিরিক্ত আঞ্চলিক কর্মকর্তা ছিলেন, উনি একা কাজ সামাল দিয়ে কুলাইতেন না। পরে আমি কমিশনকে লিখে আরেকজন অতিরিক্ত কর্মকর্তা এখানে নিয়োগ দিয়েছেন। দুইজনের কাজের কারণে এখন আর কোনো এখানে কোনো পেন্ডিং কাজ নাই বললেই চলে। যদিও প্রতিদিন অনেক আবেদন জমা পড়ে, সেই রানিং কাজ, কিন্তু এমনি পেন্ডিং কোনো কাজ নাই এখানে। যদি সুনির্দিষ্টভাবে আপনারা কেউ অভিযোগ করতে পারেন, আমার আওতার ভিতরে থাকলে আমি অবশ্যই ব্যবস্থা নিব, আর আমার আওতার ভিতরে না থাকলে আমি আমার কর্তৃপক্ষকে উপযুক্ত দলিলাদি সহ আমি ওইটা লিখিতভাবে প্রেরণ করব।
দুদক জানিয়েছে, তারা নিয়মিত নজরদারির অংশ হিসেবে এই অভিযান চালাচ্ছে। তবে কারো বিরুদ্ধে যদি অনিয়ম, হয়রানি বা ঘুষের প্রমাণ মেলে তাহলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Abdul Aziz Munna, twenty four history, Chattogram.